নৈতিকভাবে কেন্দ্রের এই আইন এখনই কার্যকর করা উচিত নয়। বিতর্কিত তিন নয়া ফৌজদারি আইন এখনই কার্যকর করবেন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে চিঠি লিখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছরের শেষ দিকে পুরনো ফৌজদারি আইনের পরিবর্তে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ও ভারতীয় সাক্ষ্য বিল পাশ করায় মোদী সরকার। এই তিন আইনকে একসঙ্গে ন্যায় সংহিতা বলা হয়। এই নয়া আইন কার্যকর করা নিয়ে বিস্তর আপত্তি জানিয়েছে বিরোধীরা, কিন্তু সেসব আপত্তি উড়িয়ে দিয়েছিল কেন্দ্র। জানিয়ে দেওয়া হয়, পয়লা জুলাই ওই তিন আইন কার্যকর হবে দেশ জুড়ে। শুরু থেকেই তৃণমূল নেত্রী এই আইন কার্যকরে আপত্তি জানিয়ে এসেছে। তৃণমূলের বক্তব্য, দণ্ড সংহিতা আইন যে সময় পাশ হয় তখন অধিকাংশ সাংসদ সাসপেন্ড ছিলেন, যথাযথভাবে আলোচনাও হয়নি এই আইন নিয়ে। এই আইন যদি কার্যকর হয় তাহলে পুলিশি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। তাছাড়াও এই আইনে বেশ কিছু গলদ থাকতে পারে, অসঙ্গতি থাকতে পারে আইনের নানা ধারায়। এদিন মোদিকে লেখা চিঠিতেও সেই আপত্তির কথা পুনরায় জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতা সাফ কথা, ওই তিন আইন স্বৈরাচারী মানসিকতা থেকে পাশ করানো হয়েছিল। গণতন্ত্রের কালো দিনে আইনটি তৈরি হয়েছিল। এবার এই আইনটি পুনরায় খতিয়ে দেখার সময় এসেছে। নৈতিকভাবেও এই আইন কার্যকর করা উচিত নয় সরকারের। অন্তত পয়লা জুলাই এই আইন কার্যকর না করে সময়সীমা খানিকটা হলেও পিছিয়ে দেওয়া উচিত। মুখ্যমন্ত্রীর দাবি, ওই তিন আইন নতুন করে সংসদে পেশ করতে হবে। ওই আইনগুলি সে সময় দ্রুততার সঙ্গে পাশ করানো হয়েছিল। এবার ওই আইনের অনেক ধারাতেই আপত্তি জানানো হবে। সেটা হলে নতুন জনপ্রতিনিধিরাও আইনগুলি খতিয়ে দেখার সুযোগ পাবেন। ব্যুরো রিপোর্ট, samay kolkata.